গেল বছরই মাত্র একশো এক টাকা দেনমোহরে নীলফামারীর মোড়লডাঙ্গা এলাকার ইলিয়াস প্রামাণিকের মেয়ে সিদরাতুল মুনতাহা মুক্তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন জাতীয় ক্রিকেট দলের বোলিং অলরাউন্ডার রিশাদ হোসেন। গত এগারো জুলাই সেই বিবাহের আনুষ্ঠানিকতা সম্পন্ন করলেন এই ক্রিকেট তারকা।
মানে অফিসিয়ালি আর কি অ্যানাউন্স করা হলো। জাস্ট আমার বিয়ে এক বছর আগে হয়েছে ফ্যামিলিগতভাবে। তো আপনারা যেটা দেখতেছেন এটা জাস্ট হচ্ছে ফর্মালিটিস মেনটেন আর কি। সবার কাছে দোয়া দোয়া চাইবো এবং আপনারাও দোয়া করবেন। আপনাদের অনেক হ্যাসেল হয়েছে, তো এই দোয়া চাবো, আর কিছু না।
ধর্মীয় ও পারিবারিক রীতি বজায় রেখেই বিয়ে সম্পন্ন করলেন এই খেলোয়াড়।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রিশাদ আমার ছেলে, তো ওর আজকে বিয়া, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বিশ্ব বিশ্বজুড়ে নাম করতে পারে, সেই দোয়াই আমি করি।
আজকে আমার মেয়ের বিয়া রিশাদ হোসেনের সাথে। আপনারা দেশবাসী সকলেই রিশাদের জন্য দোয়া করবেন।
জানা যায়, দু হাজার আঠারো সালের পাঁচ ডিসেম্বর বাংলাদেশ ক্রিকেট লিগে উত্তরাঞ্চলে ক্রিকেট দলের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেন নীলফামারী সদরের টুপামারি এলাকার মোহাম্মদ নূর আলমের ছেলে রিশাদ হোসাইন। এরপর দু হাজার আঠারো উনিশ Dhaka Premier Division T twenty cricket লিগে খেলাঘর সমাজ কল্যাণ সমিতির হয়ে মাঠে নামেন তিনি।
যেহেতু উনি উনি একজন ক্রিকেটার, উনি যেন আমাদের নীলফামারীর গর্ব, উনি বাংলাদেশের গর্ব, উনি যেন ভালো কিছু করতে পারে এবং বাংলাদেশের জন্য যেন একটা গর্ব হতে পারে।
তার দাম্পত্য জীবনের জন্য সবার কাছে দোয়া চাই, আমরা সবাই যেন তাকে দোয়া করতে পারি এবং আমরা আশা করব সে যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করে।
আমি নিশাতের মঙ্গল কামনা করছি, সেজন্য আমাদের নীলফামারীর গর্ব এবং সারা বাংলাদেশের গর্ব।
দু হাজার উনিশ সালের নভেম্বরে তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রেঞ্জার্সের হয়ে খেলার জন্য দলভুক্ত হন। দু হাজার তেইশ সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি I series খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট দলে ডাক পড়ে এই খেলোয়াড়ের।
ক্রিকেটার দুলাভাই পাইছি, এটা একটা অন্যরকম ফিলিংস। অ্যান্ড আমার মামাতো বোনের সাথে যেহেতু ভাইয়ের বিয়ে হচ্ছে, তাদের দুজনের দাম্পত্য জীবন অনেক সুখের হোক, এটাই আশা করি।
আমার মামাতো বোনের সাথে ক্রিকেটারের বিয়ে হচ্ছে, আশা করি ওদের দাম্পত্য জীবন সুখী হবে।
টিভিতেই হচ্ছে সেলিব্রিটিদের দেখা যায়, তো এখন সামনাসামনি দেখতে পাচ্ছি। আর আমার দুলাভাই রিশাদ হোসেন, তো খুবই ভালো লাগতেছে আসলে।